প্রত্যেকটা ছেলে মেয়ে, পুরুষ এবং মহিলার জন্য অত্যন্ত জরুরি হলো যে বিয়ের থেকেই যেন আল্লাহর হুকুম নবীর তরিকা থাকে। তারপরে বিয়ের আগে যে দ্বিতীয় যে সন্তানরা আমাদেরকে হাতছানি দিয়ে বলে যে, "আব্বা, তুমি আমার মার কাছে যাওয়ার সময় এই দোয়া পড়ে যাইবা, তাহলে তোমার থেকে ভালো সন্তান আসবে। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিশ শাইতান ওয়া জান্নিবিনাশ শায়াতিন। এই দোয়া পড়ে যখন পুরুষ কোনো মহিলার কাছে যাবে, সহবাসে যাবে, এই সহবাস থেকে যে সন্তান আসবে, সে সন্তান দিনদার হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে পুরুষ আর মহিলা, যে স্বামী স্ত্রী এই দোয়া পড়ে নিজের সংসারের দিকে পা বাড়াইবে, আল্লাহ তাআলা এদের থেকে যে সন্তান আসবে, এই সন্তানকে শয়তান ছুঁইতে পারবে না, ধরতে পারবে না, ওয়াসওয়াসা দিতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। শয়তান থেকে আল্লাহ তাআলা মুক্ত রাখে। তাহলে বলেন তো, সন্তান দুনিয়াতে আসার আগেই সন্তানের সুখ শান্তি বা সন্তান আদবওয়ালা দিনদার হওয়ার জন্য পিতামাতার উপরে কিছু কর্তব্য আছে কিনা? আছে কিনা? তাহলে তোমরা যারা সন্তান আছো, তোমাদেরকেও বলতেছি, আমরা যারা পিতা আছি, যারা মা আছে, যারা শুনবেন বা শুনবেন, আমাদের জন্য জরুরি। এজন্য মুহতারাম হাজিরিন, আগেও বলছি, এখনো বলি, যে ঘর স্বামী স্ত্রী দিনদার হয়, ছেলে মেয়ে দিনদার হয়, এটা একটা জান্নাতের টুকরা। যে ঘর স্বামী স্ত্রী বদ্দিন হয়, নেশাগ্রস্ত হয়, একজন আরেকজনের কথা শোনে না, মা বাবার কথা, মা সন্তানের কথা শোনে না, স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, ওই ঘরটা একটা জাহান্নামের টুকরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিয়ে যে একটা ইবাদত, স্ত্রীর সাথে রাত কাটানো যে একটা ইবাদত, এই ইবাদতগুলি যেন আল্লাহ তাআলার হুকুম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকার ভিতরে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। নামাজের পরে দোয়া হবে, বিশেষ করে আজকে আমরা সবাই জানি যে এজন্য প্রথম হলো ভালো সন্তান, পিতামাতার উপরে সন্তানের হক সমূহ যে আলোচনা হচ্ছে, যে প্রথম শর্ত হলো বিয়েটা সহি হতে হবে। বিয়ে কি হতে হবে? সহি হতে হবে, শুদ্ধ হতে হবে। বিয়ে শুদ্ধ হওয়ার যে সমস্ত শর্ত, প্রথম শর্ত শোনেন, বিয়ে একজন ছেলে একজন মেয়ের মধ্যে যে বিবাহের যে শুদ্ধ হওয়ার যে শর্তসমূহ, যে কয়েকটা শর্ত আছে, তার মধ্যে প্রথম শর্ত হলো এই ছেলে আর এই মেয়ের মধ্যে বিবাহ বৈধ কিনা, এটা আগে দেখতে হবে। বিবাহ বৈধ কিনা।
এটা হলো প্রথম শর্ত। তো বলবেন, ছেলে আর মেয়ের মধ্যে বিবাহ বৈধ কিনা, বিষয়টা বুঝলাম। এই ছেলে মেয়ের মধ্যে দুধ ভাই বোনের সম্পর্ক আছে কিনা, আত্মীয়তার দিক দিয়েও দেখতে হবে তাদের মধ্যে বিবাহ সহি আছে কিনা। এটা হলো প্রথম শর্ত। মুহতারাম হাজিরিন, আমি আর আপনি একটা নিয়ে শুধু বাইকে চলে গেলাম, বাইকে নিয়ে চলে গেলাম আর সংসার করতেছি, এটাই কি সংসার? এই সংসার থেকেই আমাদের ভালো সন্তান আশা করা যায়? বিবাহের শর্ত সমূহ থেকে আরেকটা শর্ত, যে ন্যায় নিষ্ঠাবান দুইজন সাক্ষী দরকার। ন্যায় নিষ্ঠাবান দুইজন কি দরকার? সাক্ষী দরকার। দুইজন সাক্ষী উপস্থিতিতে বিবাহ পড়াইতে হবে, বিবাহ করাইতে হবে। এটাকে খেলতামাশা করলে হবে না। কাউকে নাই, একজন পুরুষ একজন মহিলাকে রেখে বিবাহ করাইলাম, বিবাহ করাই নিলাম, সংসার করতেছি, সুখের সংসার করতেছি। আমি একটু চিন্তা করি না যে একজন পুরুষ একজন মহিলা সাক্ষী রাখলে এই বিবাহ কি সহি হবে? ন্যায় নিষ্ঠাবান দুইজন পুরুষ থাকতে হবে সাথে। দুইজন পুরুষ সাক্ষী থাকলে বিবাহ সহি হবে। একজন পুরুষ একজন মহিলা সাক্ষী, বিবাহ সহি হবে না। আপনি 30 বছর সংসার করতেছেন, ছেলে মেয়ে হচ্ছে, এই ছেলে মেয়ে যারা সন্তান হয়। মুহতারাম হাজিরিন, ইজাব কবুল, বিবাহ সহি হওয়ার জন্য ইজাব লাগবে, কবুল লাগবে। আপনার কাছে ইজাব প্রস্তাব করতে হবে, আপনাকে কবুল বলতে হবে, সাক্ষী লাগবে। এটা বিবাহ কোনো খেল তামাশা নয়, এটা ইবাদত। নামাজের মধ্যে যদি কোনো ব্যক্তি নামাজ পড়তেছে, পানি পান করলো, নামাজ থাকবে না ভাঙবে? নামাজে খাইলো, নামাজ থাকবে না ভাঙবে? নামাজে কথা বললো, ভাঙবে না থাকবে? সাক্ষী নাই, বিবাহ হবে? এটা খেল তামাশা নয়। কাকে সাক্ষী রেখে বিয়ে করছো? তো কাউকে পাই না, আল্লাহকে সাক্ষী রাখছি। এটা খেল তামাশা নয়, এটা শরীয়তের গুরুত্বপূর্ণ একটা বিধান। তোমার নতুন প্রজন্ম, তোমার শত শত হাজার হাজার বছরের নসল এখান থেকে তৈরি হবে। সন্তানরা কেন কথা শোনে না? আমাদের কমি কামার কারণে। এজন্য আমাদের কমি কামাগুলি দেখতে হবে, খুঁজে তালাশ করতে হবে, আমরা কতটুকু সহির উপরে আছি। মুহতারাম হাজিরিন, এজন্য সাক্ষী বিষয়টা, ইজাব কবুল বিষয়গুলি খুব সতর্কতার সাথে। এবং মুহতারাম হাজিরিন, আরেকটা জিনিস হলো যে পিতামাতা কথা কাটাকাটি হইল, ঝগড়া হইল, তালাক দেয়, তালাকের সিস্টেম আছে। কিভাবে তালাক দিলে আমার স্ত্রী সতর্ক হবে, ওইটাও শরীয়তে আছে। কিভাবে তালাক দিলে একেবারেই শেষ হয়ে যাবে, এটাও জানতে হবে। রাগের মাথায়, গোস্সার মাথায় ঝগড়া করে স্ত্রীকে তালাক দিয়ে দিলাম, ঠান্ডা মাথায় বুঝেন মুহতারাম হাজিরিন। শুধু সারা দুনিয়াতে একটা আওয়াজ, ছেলে মেয়েরা কথা শোনে, সন্তানরা কথা শোনে না। আমি কতটুকু আমি আমার রবের কথা শুনলাম, আমি আমার বিবাহটা রবের হুকুম মতো করলাম কিনা, আমার বিবাহটা সহি হইল কিনা, বিবাহের পরে যে বিষয়গুলো, ওই বিষয়গুলো শরীয়তকে সামনে রাখলাম কিনা। আমার বিবাহটা এরকম অবস্থায় হইল, সারা রাত গান বাজনা হইল, নর্তকী নাচলো, মদ পান হইল, নেশা হইল। আমার এক বিয়ের কারণে ওই বিয়ের রাত্রিতে পাঁচটা 10টা নারীর সম্ভ্রম নষ্ট হচ্ছে, নারীর ইজ্জত নষ্ট হচ্ছে। কে কাকে ধরছে, কে কাকে ছুঁইল, কে কাকে ধরলো, খেয়ালই নাই। একটা বিয়েকে কেন্দ্র করে 10 জন যুবক যুবতীর চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। একটা বিয়ের মধ্যে শত শত যুবকরা মদ পান করতেছে। এরকম বিয়ের থেকে মাঝখান থেকে সন্তান আসলে কথা শুনবে কিভাবে? আমি তো লাগাইলাম নিম গাছ, আঙ্গুর আশা করব কিভাবে? সংসার জীবনে ঝগড়া হয়, এমন কোন সংসার নাই ঝগড়া হয় না। কিন্তু ঝগড়া হওয়ার পরে কিভাবে স্ত্রীকে ভালো করতে হবে, সতর্ক করতে হবে, এটা তালাকের একটা বিধান আছে। তিন তালাক দিলাম, ছয় তালাক দিলাম, নিজের বিবির মাকে সহ তালাক দিলাম, তার দাদি সহ তালাক দিলাম, তার 14 গোষ্ঠী তালাক দিয়ে দিলাম। আধা ঘন্টা পরে চেঞ্জ ফিরে আসছে, দুইটা ছেলে মেয়ে, 30 বছরের সংসার, এটা কিভাবে শেষ করা যায়? এখানে খোদার বিধান আছে কিনা? এখানে খোদার বিধান আছে কিনা? তালাকের কথা কোরআনে আছে কিনা? কয় তালাক দিলে সারাসারি হয়ে যাবে, কয় তালাক দিলে আবার আনা যাবে, এই বিধান আল্লাহ তাআলা দিচ্ছেন কিনা? আপনি একেবারেই তিনটা চারটা তালাক দিয়ে দিলেন, তার 14 গোষ্ঠী সহ তালাক দিয়ে দিলেন। এখন মাসালায় বলে, কোরআনে বলে, হাদিসে বলে, ফতোয়ায় বলে, সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই। এখন জোড়াতালি মারলেন, জোড়াতালি মারলেন, আড্ডা মুন্সির কাছে গেলেন, আইদ্দা ডাক্তার যেমন মানুষের জান নষ্ট করে, ঠিক আইদ্দা মৌলবী মানুষের ইমান নষ্ট করে, মানুষের আমল নষ্ট করে। তো গেলেন এরকম ফুটপাতের আইদ্দা মুন্সির কাছে, 5000 টাকা দিলেন, 2000 টাকা দিলেন, এটাকে আবার জোড়াতালি দিয়া হয়ে গেছে, এভাবে সংসার করলেন। অথচ এমন তালাক দিলেন চিরজীবনের জন্য আপনার থেকে সে আলাদা হয়ে গেল, ভাও নাই, সুযোগ নাই। আবার তাকে নিয়ে সংসার করতেছেন, তার সাথে আপনি সহবাস করতেছেন, এটা হালাল না হারাম? আওয়াজ দিয়ে বলেন। এই সহবাস, এই একসাথে থাকাটা হালাল না হারাম? এই হারাম থেকে যে সন্তান আসবে, বৈধ সন্তান অবৈধ সন্তান? লাগাইছে তো নিম গাছ, আসবে কিভাবে আঙ্গুর? সমাজে এগুলি অহরহ হচ্ছে কিনা? হচ্ছে কিনা? খোদার গজব কেন আসতেছে? চিন্তা করতেছি? চিন্তা করতেছি যে এইভাবে তালাক দিয়া শত শত পরিবার জোড়া তালি দিয়া জীবন কাটিয়েছে, চিন্তাই করতেছেন। তালাকের সিস্টেম আছে, তালাকের বিধান আছে, সমাধান আছে। যেই সমাধান তুমি তোমার জবান দিয়া যেই কথা বলছো, ওই সমাধানই তোমাকে চলতে। বিয়ে করলাম, নিজের স্ত্রী, এটা আমি নিজে ভোগ করব, এটা আমি নিজে ভোগ করবো, এটা আমার মুখের বিষয়, এটা আল্লাহ তাআলা আমার জন্য হালাল করছেন, অপরের জন্য না, আমার বন্ধুর জন্য না, আমার ফ্রেন্ডের জন্য না। তুমি কেমন পুরুষ, তুমি বিয়ে কইরা তোমার স্ত্রীর জন্য ছেড়ে দিলা 1 ঘন্টা 10 মিনিট একাকী রুমে ছেড়ে দিলা, কথা বলো বন্ধু, আমার স্ত্রী, স্ত্রীকে বলতেছে আমার লেংটা কালের বন্ধু, সে আমার জীবনের দুঃখে সুখে পাশে দাঁড়াইছে, সময় দিতেছে একসাথে। পেট কোথায়, পিঠ কোথায়, লজ্জাস্থান কোথায়, লজ্জা কোথায়, হায়া কোথায়? এরকম পরিবার থেকে ভালো সন্তান আশা করা যায়? তাবিজে কাজ হবে, ঝাড়ফুঁকে কাজ হবে? আমার মধ্যে তো সমস্যা। এজন্য সন্তান আসার আগেই সন্তানরা আমাদেরকে হাতছানি দিয়ে বলে, বাবা ভালো একটা আদর্শ মা দাও, একটা দিনদার মা আনো, আদর্শ মা আনো, তুমি আদর্শ হও তো আমিও আদর্শ হব। শুধু সন্তান পিতামাতার কথা শোনে না। হুজুর আজকে বয়ান করবেন, সন্তানরা পিতামাতার কথা না শুনলে কি আযাব দিবে, তার কি শাস্তি হবে। কিন্তু পিতামাতা সন্তানের হক যে আদায় করলো না, এটার জন্য তাকে কি পরিমাণ শাস্তি ভোগ করতে হবে, এই বিষয়ে একবারে বেখবর।
একেবারেই বেখবর আমরা, আমরা যারা পিতা হয়েছি, আমরা যারা মা বোনেরা মা হয়েছি, একেবারেই বেখবর হয়ে গেছি। ছেলে মেয়েদেরকে অর্থ কড়ি, টাকা পয়সা যা চাবে তা তো দিব, এগুলি দেওয়ার সাথে সাথে তাদেরকে তরবিয়ত দিতে হবে, তাদেরকে দ্বীন শিখাইতে হবে, রবকে চিনাইতে হবে। তোমার রবকে তোমাকে সৃষ্টি করছেন। মুহতারাম হাজিরিন, আমি আর আপনি আমাদের সন্তানদেরকে যতই অর্থ সম্পদ দিয়ে, মানে সম্পদশালী বানাই দিয়া যায়, উচ্চ শিক্ষিত করি, বড় চাকরিজীবী বানাই, যদি দ্বীনদারিতা তাদের মধ্যে না থাকে, তাহলে পিতামাতাদের জন্য শুধু কষ্ট আর কষ্ট, কষ্ট আর কষ্ট। একজন দিনদার চাকরিজীবী, একজন মুত্তাকি চাকরিজীবী, শিক্ষিত, উচ্চ শিক্ষিত, পাশাপাশি দিনদারিতে আছে, নামাজি আছে, তাকওয়া আছে, খোদাভীরু আছে, এরকম একজন উচ্চ শিক্ষিত চাকরিজীবী মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাইবেন না। একজন আলেমের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাইবেন না। একজন হাফেজের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাইবেন না। আপনি বৃদ্ধাশ্রমে যান, সব উচ্চ শিক্ষিত, মডেলিং, যারা ডিজিটাল, ছেলেও চাকরিজীবী, মেয়েও চাকরিজীবী, বউ চাকরিজীবী, জামাইও চাকরিজীবী। আর এরকম চাকরিজীবী শুধু ডেইলি প্রতিদিন লাখ লাখ টাকার হিসাব কিতাব। এজন্য কিছুদিন পরেই পিতামাতা বৃদ্ধ হইলে আর পিতামাতাকে চিনে না। অথচ হাদিসের মধ্যে আসছে, পিতামাতা যত বৃদ্ধ হয়, যেই ঘরে থাকে সেই ঘরে তত বেশি পরিমাণ রহমত বরকত নাজিল।